আসসালামু আলাইকুম কৃষিপ্রেমী ভাই বন্ধুরা, পরশুদিন রাতের থেকে গতকালকে সারাদিনই বৃষ্টি ছিল। এই জমিটা সম্পূর্ণ ডুবে গেছিলো। এই যে থলগুলো আছে, এটা তো মালসিনও ডুবে গেছিলো। এই থলগুলো কিন্তু, এই গাছগুলো পানির নিচে চলে গেছিলো। তো যেহেতু রোদ উঠছে আজকে, সুন্দর রোদ, তো আজকে যে স্প্রে শিডিউল সেটা হচ্ছে আমরা যে স্প্রেগুলো দেবো, যে গাছগুলো কিন্তু নাহলে হলুদ হয়ে যাবে কিংবা মারা যাবে। অলরেডি কিন্তু একটা লালটে লালটে ভাব চলে আসে। তো দ্রুত এটা করণীয় কি, চলেন আমরা যাই দেখি কি স্প্রে দেবো আজকে। এই দেখেন অলরেডি একটা গাছ, এই গাছগুলো মাছের তুলছিলাম না, মাটিতেই ছিল। এই যে গাছ কিন্তু মারা গেছে। বৃষ্টি পানি গাছের উপরে উঠে গেলেই বিপদ। তো এই অবস্থা থেকে প্রথমে যে কাজটা করব আমরা, সেটা হচ্ছে গোড়ায় স্প্রে করে দেবো খুব দ্রুত। এই যে প্রোপিকোনাজল টিএট সিনজেন্টা কোম্পানির, এটা হচ্ছে 16 লিটার পানিতে প্রায় 16 ml। আর পাশাপাশি দেখা গেছে এই যে কার্বনডাইজিম, বিভিন্ন কোম্পানির হয়, এই কার্বনডাইজিম দিব হয়েছে আমরা 25 গ্রাম হারে দেব, 25 গ্রাম দেবো 16 লিটার পানিতে। আচ্ছা, তারপরে দেবো হয়েছে যেহেতু পোকামাকড়ের আক্রমণ হবে, এই যে 2.5 EC fight, এটা হচ্ছে একমি পেস্টিসাইড লিমিটেডের একমি একটা বিষ। তার সাথে দেবো হয়েছে সাসপেন্ড, গোড়ায় প্রথমে স্প্রে করে, এটা আবার দেখা গেছে উপরে স্প্রে করে দেবো, আর সাথে এটা 8 ml propiconazole এবং কার্বনডাইজিম মোটামুটি 16 লিটার পানিতে 25 গ্রাম করে সুন্দরভাবে গাছগুলো ভিজিয়ে দেবো।